আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু ভালো নাই আমাদের বাংলাদেশের জনপ্রিয় ফোক শিল্পী মমতাজ বেগম। আপনারা সবাই জানেন সে মামলা খেয়ে জেলখানার ভিতরে রয়েছে। যারা শিল্পী, যারা গান গায়, আপনারা জানেন তাদের কলাম অল টাইম চর্চা করতে হয়, না হলে কলাম কণ্ঠ কখনো ভালো থাকে না। এখন একটা ভিডিওই আমি জানতে পারলাম যে কণ্ঠশিল্পী মমতাজ জেলখানায় আটকা থাকার পর থেকে তার নাকি কণ্ঠ নষ্ট হয়ে গিয়েছে। সাবেক যে কণ্ঠ ছিল সে কণ্ঠ তার নাই, কণ্ঠ অন্যরকম হয়ে গিয়েছে। এর জন্য সে দুঃখ প্রকাশ করছে। সে জেলখানার ভিতরে চর্চার জায়গা আছে, জেলখানার ভিতরে গানের জায়গা আছে, নামাজের জায়গা আছে, জেলখানার ভিতরে টোটাল সব কিছু জায়গা আছে, কিন্তু সে হলো বড় মাপের শিল্পী। আর বড় মাপের শিল্পী তো এক জায়গায় লোকাল যায় তো আসলে প্র্যাকটিস করে না। এখন আমাদের কণ্ঠশিল্পী মমতাজ, সে নাকি তার কণ্ঠে পুরো নষ্ট হয়ে গেছে, কণ্ঠ ভেঙে গিয়েছে। সে এখন কান্নাকাটি করছে যে আমি বিভিন্ন জায়গায় গান করলে পাঁচ লাখ দশ লাখ করে ইনকাম করি, এখন আমার যে কণ্ঠ হয়েছে ভবিষ্যতে আর গান গাওয়ার কোনো ই থাকলো না, মানে তার ইনকামের লাইন বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য সে আফসোস করেছে। তা আসলে যে কোনো জিনিস রিহার্সেল না করলে আসলে কণ্ঠ ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তা কণ্ঠশিল্পী মমতাজ আসলে কোনো রিহার্সেল করতে পারছে না, এই জন্য আসলে সে দুঃখ দুঃখ প্রকাশ করেছে। কারণ একটা ঘরে যখন আটকা থাকে সে ঘরের মধ্যে করলাম আসলে কণ্ঠ তো দূরে কথা, শরীরই শেষ। কণ্ঠশিল্পী মমতাজ আপনারা জানেন যে ইয়া তাজা মোটা তাগড়া শরীর, এখন ওনার সে তাগড়া শরীর আগের মতো নাই, আস্তে আস্তে শুকিয়ে যাবে। কারণ টেনশন এমন একটা জিনিস, টেনশন কাউকেই কখনো ভালো থাকতে দেয় না। তা আমাদের কণ্ঠশিল্পী মমতাজ আসলে তার কণ্ঠ হারিয়েছেন, আমরাও কণ্ঠশিল্পী মমতাজকে হারিয়েছি শুধু একটা কারণে, সে ক্ষমতার লোভ করেছিল, এই ক্ষমতার লোভ আজকে তার সবকিছু কেড়ে নিল। এজন্য আমি বলবো আসলে যারা সাংস্কৃতিক লোক তারা কোনো ক্ষমতার লোভ দেখাবেন না। আপনারা শিল্পী হয়ে আইছেন, যতদিন বাঁচবেন শিল্পী হয়েই বাঁচবেন, অন্য কোনো স্বপ্ন দেখতে যাবেন না, তাহলে আপনারা বিপদে পড়বেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।